এ ও মাই গড গাইস, এইটা কিন্তু স্কুইড গেম আছে, স্কুইড গেমের যে পুতুলটা আছে ওইটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে গাইস, তোমরা কিন্তু দেখতেই পারতেছো। আর ও কিন্তু কত বড় গাইস, দেখছো আমার থেকে আমি কিন্তু ওর হাঁটুর নিচে পড়ে থাকবো প্রায়। দেখো এই যে ও মা রে, দেখো গাইস, ও কি সুন্দর রে ভাই, গাছটা আছে দিছি কিন্তু গাছটার ভিতরে কোনো পাতা পাতা কিছু নাই। তো গাইস এই যে গাছটা, গাছের নিচে কতগুলো লোড বক্স দেওয়া আছে, দুইটা লোড বক্স থেকে কি পাওয়া যায়। তো আমি লোড বক্সটা ওপেন করলাম, দেখি কি পাই। এ ভাই কি দিছে এটা? আরে ও অমনি ঘুরে গেছে। ও ভাই কি করে ভাই এটা? এই একটু গান গাইলো দেখলাম, দিয়ে আর একটা খুলে। তো হে গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আমি গেমিং রাশে তোমাদেরকে ম্যাপের যত সমস্ত আপডেট যেগুলো আছে আজকে তোমাদেরকে আমি এগুলো দেখানোর চেষ্টা করবো গাইস। আজকের ভিডিওতে কিন্তু অনেক ধামাকা রয়েছে, তো তোমরা কেউ কিন্তু ভিডিও টানবা না, তোমরা ফুল ভিডিও দেখবা। তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই কিন্তু তুমি মজা পাইবা। তুমি এই মজা ভাগ করার জন্য তুমি তোমার ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, মজা ভাগ করে নাও। তো গাইস আমি কিন্তু বেশি কথা বাড়াবো না, তোমরা ফুল গেম এনজয় করো, তাহলে তোমরা বুঝতে পারবা। তো let's go. A O my god guys, এইটা কিন্তু স্কুইড গেম আছে, স্কুইড গেমের যে পুতুলটা আছে ওইটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে গাইস, তোমরা কিন্তু দেখতেই পারতেছো। আর ও কিন্তু কত বড় গাইস, দেখছো আমার থেকে আমি কিন্তু ওর হাঁটুর নিচে পড়ে থাকবো প্রায়। দেখো এই যে ও মা রে, দেখো গাইস, ও কি সুন্দর রে ভাই, গাছটা আছে দিছি কিন্তু গাছটার ভিতরে কোনো পাতা পাতা কিছু নাই। তো গাইস এই যে গাছটা, গাছের নিচে কতগুলো লোড বক্স দেওয়া আছে, দুইটা লোড বক্স থেকে কি পাওয়া যায়। তো আমি লোড বক্সটা ওপেন করলাম, দেখি কি পাই। এ ভাই কি দিছে এটা? আরে ও অমনি ঘুরে গেছে। ও ভাই কি করে ভাই এটা? এই একটু গান গাইলো দেখলাম, দিয়ে আর একটা খুলে দেখি কি কয়, কিছু বলে না তো ভাই। ও ভাই তোমরা তো দেখতেই পাইলা গাইস, দেখতেছো আমি যখন নোট বক্স খুলি ও গান গায়, দেখো আবার দেখো নোট বক্স খুললেই গান গায়। গাইস এটা কিন্তু স্কুইড গেম যারা যারা খেলতো তারা অবশ্যই জানতো এটা কি আসলে। এটা কিন্তু গেমের ভিতরেও চলে আসবে, তোমরা কিন্তু নিতে পারবা। ও ভাই দেখো দেখো ভাই, ও কিন্তু গান গাইতেই আছে দেখো। আবার দেখো মাথা ঘুরাইতেছে গাইস, ওই যে রোবট একটা মুভি আছে, এটা এটা কি জানি, তো মুভিটার ভিতরে কিন্তু এরকম মাথা ঘুরাইতে পারতো। তো গাইস আমি সবগুলো নোট বক্স ওপেন করি আর দেখি কি কি পাই আমি এখান থেকে। ও ভাই দেখো ও কিন্তু গান গায় সুন্দর করে। আচ্ছা দেখি আর কি কি পাই আমরা ভিতরে। ও ভাই এইখানেও তো লোড বক্স আছে, তো তোমরা যারা যারা গেমের ভিতরে ঢুকবো অবশ্যই তোমরা কিন্তু এটা পাইয়ে যাবা। আর গাইস এখানে আসলে কিন্তু তোমরা ভরপুর লোড পাবা।
এই যে দেখো ভাই, এটা কি আমার কিন্তু আটকাইতেছে গাইস, যে আমরা যে আমরা যে সোশ্যাল মেসেজটা দিতেছি ওখানে পাথর দিয়ে আমাদেরকে আটকাই দিত না, এখানে কিন্তু সেটা আছে সেম এটাই কিন্তু গাইস। দেখো আমি তো তোমরা যারা এখানে ল্যান্ডিং করবা অবশ্যই কিন্তু তোমরা এখানে ফুল লোড পেয়ে যাবা, তোমাদের আর অন্য কোনো জায়গায় লোড করতে হবে না। তো গাইস আমি দেখি এখানে একটা আমরা লং রেঞ্জের একটা গান নিয়ে নিই, যার কারণে আমার এম সিক্সটি দিয়ে আমি খেলতে পারি না। তো এখানে একটা উডপেকার পেয়ে গেলাম, তো আমি এই উডপেকার দিয়ে খেলার চেষ্টা করবো। তো চলো দেখি আর কি কি পরিবর্তন আসছে গেমের ভিতরে। তোমরা কিন্তু গেমের ভিতরে ঢুকলে অবশ্যই এরকম পেয়ে যাবা, এরকম আরো অনেকগুলো দিছে। এখানে আমি দেখাই দিলাম তোমার মিলের পাশে একটা আছে এটা। ও ভাই এইটা কি ভাই, এইটা ভাই এই তো ভাই পুরো স্কুইড গেম গাইস। তোমরা যারা স্কুইড গেম খেলো অবশ্যই তোমরা কিন্তু জানো। ও ভাই উপর থেকে টাকা পড়তেছে সোনা, আল্লাহ এরকম সোনা যদি আমাদের থাকতো গাইস আরো তো কত বড় লোক হইতাম আমরা। তো গাইস দেখো এইটা কি গাইস, এটা কি ছিল ভাই, এটা কি? এটা তো পুরো স্কুইড গেম হয়েছে তোমার যে আকাশের ভিতরে যেরকম হয় এটা সেম এরকম দিয়ে দিছে, কি যেন ভিতরে পড়তেছে। তো গাইস আমরা দেখি আরো কি কি পরিবর্তন আসছে। তো তোমরা কিন্তু গেমের ভিতরে এখনো যারা ঢোকো না অবশ্যই কিন্তু তোমরা ঢোকবা, ঢুকে দেখবা গাইস, অবশ্যই কিন্তু মজা পাইবা। পুরো গেমটা কিন্তু পুরো স্কুইড গেমের মতন বানিয়ে ফেলাইছে। তো তোমরা যারা এখনো ঢোকো নাই জলদি কি করতেছো? তো গাইস আমরা সামনের দিকে যাই, দেখি আর কোনো পরিবর্তন আসছে কিনা, তো দেখা যাক। ও ভাই এটা কি, এটা কি ভাই, এখানে মনে হয় প্লেয়ার আসছিল ভাই। ও ভাই সামনে একটা প্লেয়ার আছে গাইস, দেখো এইখানে এটা কি? ও ভাই এখানে একটা প্লেয়ারও আছে গাইস, দেখি আমার আবার মাইরে দেয় কিনা তোমাদেরকে দেখাইতে যাই। তো গাইস দেখতে পারলা এখানে কিন্তু প্রায় একটা দোকানের মতো। তো আমি একটু ভিতরে ঢুকে দেখি, এখানে তো পুরো একটা দোকানের মতো গাইস। এখানে কি আমাদের খাবার দাবারের ব্যবস্থা করলো নাকি? তো গাইস তোমরা দেখো এখানে পুরো ওভার আয় হ্যাঁ, এখান থেকে তো লোডও দেয় গাইস, দেখো এটা খাওয়ার পরে এখান থেকে লোড দিবে আমাকে মনে হয়। ও হ ভাই লোডও দিতেছে। এটা পুরো মানে ওই যে তোমার ফুটপাতে যে সমস্ত দোকানগুলো দেয় না ওই সমস্ত দোকানের মতো নেই কিন্তু, তো দেখতে কিন্তু সুন্দর আছে। তো গাইস এখানেও কিন্তু তোমরা অবশ্যই ঘুরতে ফিরতে আসবা, এসে দেখবো মজা পাইবা। গেমের ভিতরে কিন্তু অনেক অনেক পরিবর্তন আসছে। আর আগে কিন্তু আকাশ থেকে যে ট্রেন আসতো ওইটাও কিন্তু এখন চলে গেছে। আর ও ভাই সামনে জানি কি দেখা যেতেছে ভাই, এটা কি? চলো আমরা দেখি কি ওইটা কি। ভাই সামনে একটা প্লেয়ারও আছে, দেখি আমি ওর সাথে টিম আপ করবো, টিম আপ করে তারপরে দুজন একসাথে খেলবো। তো আমি ওকে মারবো না, দেখি ও কি করে। তো গাইস আমি কিন্তু এখান থেকে যাওয়ার চেষ্টা করতেছি। আমি তো পড়ে গেছি গাইস, ও এনিমিটা পড়ে গেছে, আমিও পড়ে গেছি। তো আমি সাথে টিম আপ করার চেষ্টা করবো, দেখি ও আমার সাথে টিম আপ করে কিনা। ভাই তুমি আর মারিস না ভাই, দেখে ফেলাতে মাইরেই দিব গাইস। ভাই মারিস না ভাই, ও কই আছে আল্লাহ জানে। ভাই কই তুই ভাই, আমার ডর লাগতেছে, কারণ আমি এই পর্যন্ত চলে আসছি, এখন যদি আমার মাইরা দেয় গাইস আমার ভিডিওটা আবার স্টার্ট করতে হবে। তো গাইস আমি ওর সাথে টিম আপ করার চেষ্টা করবো, দেখি ও কই আছে, কিন্তু ওকে তো দেখিই না গাইস, ও মনে হয় চলে গেছে মনে হয়। তো গাইস এখানে এটা কি আসলে, এটা আমি তো বুঝতে পারতেছি না এটা কি। তো আমি এখানে ওটা ট্রাই করবো, দেখি আমি ওখানে উঠতে পারি কিনা। এনিমিটা কই আছে আল্লাহ ভালো জানে গাইস, আমার তো দেখতে পারলে মারিয়ে দিব। আমি এটা আরেকটু আরেকবার দেখে নেই, তারপর আমি ওখানে যাবো আবার। কিন্তু জোন চলে আসতেছে গাইস। আমি এখান থেকে আসলে তোমার যে কি জানো এটা, এটা এখান থেকে এখানে আহা ভাঙ্গে পড়ে গেলাম ভাই।
有人。
কি ভাই এখান থেকে ওঠা ওঠা যাবে না এখানে?
এমন হইলো গা ভাই। চলো কোনো প্যারা নেই, আমরা আবার ওঠার চেষ্টা করবো এখান থেকে, দেখি আমরা উঠতে পারি কিনা। তো গাইস এখান থেকে আমার পানির মধ্যে ডুবতে ডুবতে না মরতে হবে গাইস। দেখি আমি এখন আজকে উঠাই দেখাবো তোমাদেরকে। ওইখানে মনে হয় আমার কোনো মানে ওই যে তোমার যে কোনো জায়গায় কোনো কাউরে যদি অনুষ্ঠানের ভিতরে কাউরে কোনো কিছু গিফট করে বা কোনো রিওয়ার্ড মিওয়ার্ড দেওয়া হয়, অবশ্যই ওখানে নেওয়া হয়। তো দেখি আমি ওখানে যাইতে পারি কিনা। ওখানে আমি এখন পর্যন্ত যাওয়ার ট্রাই করিনি কোনো সময়। ওই দেখি আমি ওখানে যাবো আজকে, এখানে আমি যাই সারবো, দেখি কি করা যায়, কেমনে কেমনে যায় এখানে জানি। এইখানে প্রথমে এইখানে প্রথমে আয় ভাই আবার পড়ে গেলাম ভাই। এইটা কি ছিল ভাই, এখানে কিভাবে যায় আমি তো জানি না ভাই, কিভাবে যাবো এখানে। তো দেখা যাক, আমি কিন্তু হাল ছাড়বো না, আমি এখানে যাই ছাড়বো। দেখি আমি এইবার চেষ্টা করবো, তারপর যদি যাইতে না পারি তাহলে আর যাবোই না। তো আমার তোমাদেরকে আরো অনেক কিছু দেখাইতে হবে, তাই এখানে বেশি ভিডিও লম্বা করা যাবে না। তো আমি এখানে যতটুকু পারবো ততটুকুই দেখাবো। আর তোমরা যারা অবশ্যই গেমের ভিতরে আসবে অবশ্যই ট্রাই করবো ওখানে যাওয়ার জন্য, কারণ ওখানে ভাই পড়িস না। ও ভাই, ও ভাই, আল্লাহ ভাই, শেষ পর্যন্ত আমি পড়ে গেলাম ভাই, এটা কোনো কথা। আমি এখন জোনের দিকে চলে যাবো, দেখি আমি আগে ওইটা মেডিকেট করে নেই। আমি কিন্তু বাঁচবো না গাইস, আমার আমি মনে হয় মরে যাবো এখন। দেখো আমার হিল কিন্তু বলবো আটত্রিশ দুই করে কাটতেছে গাইস। দেখি আমি কিন্তু জোনে যাইতে পারবো নাকি এখানে মরে যাবো। হলে কিন্তু টপ ফাইভ হয়ে গেছে গাইস। দেখো আমি কিন্তু এখন পর্যন্ত জোনে যেতে পারতেছি না। তো আমার কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার লাইভের অবস্থা কিন্তু অবশ্যই খারাপ। আমি এখানে আর দেরি করবো না, আমি ওখানে ল্যাম্বরগিনি আছে একটা দেখছিলাম, ল্যাম্বরগিনি একটা না একদম জোনে চলে যাবো। দেখি আমি কি জোনে যাইতে পারবো, জোনে যেয়ে ম্যাচটা বুঝে নেওয়ার চেষ্টা করবো। তো গাইস আজকে ভিডিও কিন্তু অনেক ইন্টারেস্টিং আছে গাইস, তোমরা যারা তোমাদেরকে যতটুকু দেখাইতে পারছি অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা লাইক করে দিবা, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর যারা আর তোমরা কোন ধরনের ভিডিও আছে অবশ্যই আমাকে জানাইবা, আমি তোমাদেরকে ওই সমস্ত ভিডিওগুলো দেওয়ার ট্রাই করবো। আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমার ভিডিওর ভিতরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে ধরাই দেবে, আমি ভিডিও সমস্যাগুলো ঠিক করার চেষ্টা করবো। তো গাইস অযথা কেউ আমাকে ভুল বুঝবে না, কারণ আমি এখন নতুন, আমার ভুল হইতেই পারে, অবশ্যই তোমরা আমাকে ভুল ধরাই দিবা, কিন্তু আমাকে ছোটো করবা বা কোনো কথা বলবা, কমেন্টে আজে বাজে কথা বলবা গাইস, এটা আমি কিন্তু তোমাদের কাছ থেকে আশা করি না। তো গাইস তোমরা আমাকে ভুল হলে ধরাই দেবা, আমি তোমাদের কোনো অনুরোধ করছি, তোমরা আমাকে কোনো আজে বাজে কোনো কথা বলবা না, তোমাদের কাছে আমার অনুরোধ। তো গাইস আমি এখন আগে জোনে যাওয়ার ট্রাই করি, তারপরে আল্লাহ মনে হয় আমার জন্য মনে হয় যাওয়া হবে না গাইস। দেখো কীভাবে টানাটানি শুরু করছে হেল, আমি মনে হয় জোনে যেতে পারবো না গাইস, দেখি তাও ট্রাই করবো গাইস, ছাড়বো না আমি। মেডিকেট আছে মাত্র তিনটা, সুপার মেডিকেট না, আমি আর যেতে পারবো না গাইস, শেষ, আমি এখানে মরে গেলাম। তো গাইস আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তোমরা যারা যারা এই পর্যন্ত দেখছো অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, আর কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবা না।